একটা মেয়ে চাইলেই ঘরে বাইরে দুদিকেই সমানভাবে চালাতে পারে। আমি কিভাবে দুদিকটা সামলাচ্ছি তার জন্য তোমাদের শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো, গুড মর্নিং সবাইকে, welcome to our new another mini vlogs. সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই নেমে পড়লাম আমার গন্তব্য মানে আমার কাজে। তো প্রথমেই আমি কিন্তু ব্রাশ করে মুখ টুক ধুয়ে জামা চেঞ্জ করে নিয়েছি। তারপর যেহেতু আমার বাড়ির সামনেই মা মুক্তকেশী জাগ্রত মন্দির আছে, প্রত্যেক দিনের মতন আজও মা এবং মহাদেবকে প্রণাম করে ও সূর্যদেবকে প্রণাম করে লেগে পড়লাম নিজের কাজে। একদিকে প্রথমে গ্যাসে দুধ বসিয়ে ডাকতে চলে গিয়েছিলাম আমার সোনাকে। ওকে কিন্তু এইভাবে রোজ সকালে আদর করেই ঘুম থেকে তুলতে হয়। ওকে তুলে আমি প্রথমেই বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। যদি প্রথমে না করি পরে আমার একটু লেট হয়ে যায়, তখন কাজে একটু লেটও হয়ে যায়। তো আমি ও যখনই ঘুম থেকে ওঠে আমি চেষ্টা করি ও ওঠার সাথে সাথেই আমি বিছানাটাকে গুছিয়ে নেওয়ার। আর প্রত্যেকটা কাজ যেহেতু আমার শিডিউল অনুযায়ী চলে, মানে আমি এইভাবে এইভাবে কাজগুলো করি যাতে আমার টাইম শর্ট টাইমের মধ্যে সমস্ত কাজগুলো আমি করে নিতে পারি। তোমরা তো সকলেই জানো আমি দোকানে যাই, তো আমি চেষ্টা করি ওই টাইমের মধ্যে আমি যতটা কাজ তাড়াতাড়ি করে নিতে পারি। আমার একটা ছোট্ট মেয়ে আছে, ওকে সমস্ত কিছু হাতে ধরে করিয়ে দিতে হয়, ওই কারণে ওকেও অনেকটা টাইম দিতে হয় বলে আমি চেষ্টা করি বাকি কাজগুলো তাড়াতাড়ি করা আর ওকে কিছুটা সময় দেওয়া। আগে যাও সময় দিতে পারতাম, এখন তো অত পারি না, তবুও চেষ্টা করি যে এইটুকুনি সময় দেওয়া যায়। তারপর দেখো একবারে ঘর ঠর ঝাড় দিয়ে নিচ্ছি, এরপর আমার যাতে আর দেরি না হয়ে যায়। আর আমি জানো তো ঘরটা যদি আমি এখন ঝাড় না দিই আমার পরে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। তারপর মেয়েকে রেডি রেডি করে ওকে খাইয়ে দিলাম। আর ও এখন সোয়েটার পরবে না, আমার চাদর পরেই বসে থাকবে, তো ওকে চাদর গায়ে দিয়ে বসিয়ে খাইয়ে দিয়েছি। তারপর আজকে যেহেতু আর টিফিন করিনি, প্রথমে বসিয়ে দিয়েছি ভাত। আগে আমাদের যেহেতু অনেকগুলো লোক ছিল, বড় হাঁড়ি বসতো, আর এখন দুপুরবেলায় যেহেতু আমি আর বাবাই হোটেলেই খেয়ে নিই, তাই বাড়িতে খাওয়ার আর প্রয়োজন নেই। তাই মায়ের জন্যই অল্প করে ভাত বসাই, আবার রাত্রেবেলা গরম গরম তখন সবার জন্য বসাই। একদিকে কিন্তু আমি শিলে বাটি কেন জানো, আমি যখন পোস্ত মোস্ত কিছু করি তখন এই শিলে বেটে নিলে খুব সুবিধা হয়, কারণ একটু পোস্ত আর তো ওই বড় মিক্সির বাটিতে হবে না, তাই আমি অল্প যখনই কোনো মশলা হয় আমি শিলেই বাটি। আর ইদানিং কিন্তু বেটেই রান্নাবান্নাগুলো করছি। আর সত্যি বলতে শিলে বাটা রান্না যে এত টেস্ট হয় জানতাম না। আর আলুগুলো আগে থেকে আমি ভেজে নিয়েছিলাম, মশলা কষিয়ে আলুগুলো দিয়ে আমি ওইদিকে কষাতে কষাতে অন্যদিকে দেখো টমেটো, মানে কাঁচা টমেটো দিয়ে কিন্তু ডাল করলাম। আর আজকে তো মঙ্গলবার নিরামিষ, ডাল করলাম। আর অনেক দিন যেহেতু আলু পোস্ত খাওয়া হয় না, তাই আলু পোস্ত পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা। তোমাদের কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। রান্না করতে করতে তো আমি আমার জামা কাপড়গুলো ধুয়ে নিলাম।
যখন আমি টাইম পাই ঠিক সেই সময়টা আমি জামা কাপড়গুলো ধুই। তারপর পমপমকে রেডি করে দিলাম। ও স্কুলে যাচ্ছে, ওর দিদির সাথে স্কুলে যায়, আর আমি তার মধ্যে কিন্তু স্নান টান করে রেডি টেডি হয়ে নিই। এক এক সময় হয়তো খাই, এক এক সময় হয়তো খাওয়ার টাইমটাও পাই। তারপর রোজকারের মতন কিন্তু আমার দাদা পমপমকে নিতে চলে এসেছে। আর ও যেই টাইমটাতে আসে সেই টাইমটাতেই আমি বেরোই, দাদার সাথে আমি বেরিয়ে পড়ি। দাদার সাথে গেলে কি হয়, আমাকে এই যে অনেকটা হাঁটতে হয় না। আমি যেহেতু মানিকতলায় যাই, তাই এখান থেকে আমার বাড়ির সামনে কোনো টোটো পাই না, আমাকে হেঁটে কিছুটা যেতে হয়, তারপরে টোটো পাওয়া যায়। আর আমি টোটো করে তারপর দোকানে আসি।
আমি।
আমার ডিউটি সেরে কিন্তু এখন বাড়ি যাচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। রাধা রাধা।